নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আরও একটি ট্যারো রিডিং নিয়ে এবং আজকের ট্যারো রিডিংটা হতে চলেছে যাদের জন্য, যারা বেশ কিছুদিন ধরে বন্ধু ছিলেন। তারা হতে পারেন অফিস কলিগ, হতে পারেন তারা কোনো কি বলবো ছোটোবেলার বন্ধু, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, মানে যাদের মধ্যে কি বলুন তো বন্ধুত্বের ব্যাপারটা বেশি, কিন্তু বন্ধুত্বের থেকেও তারা অনেক বেশি। এবং আমি তাদের মতন কারোর জন্যই রিডিংটা করছি, তাদের মতন মানুষদের জন্যই আমি রিডিংটা করছি, কারণ এরকম অনেক সিচুয়েশন আছে যখন আপনারা অনেক কিছু জীবনে বলতে পারেন না আপনার পাশের মানুষটিকে, এবং তার সঙ্গে সেই সমস্ত কিছু শেয়ার করেন নিজের সাথে, নিজের যত কিছু, এবং তিনি সেই মানুষটাও আপনার সাথে সমস্ত কিছু শেয়ার করেন এবং আপনাকে কিন্তু নিজের বলে ভাবেন। কিন্তু ওই তথাকথিত সম্পর্কের যে স্ট্যাম্পটা, যে আমরা বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড নাকি আমরা রিলেশনশিপে আছি, সেটা পড়ে না। এটা কিন্তু আপনি একবারও ভাববেন না এটাকে এটাকে সিচুয়েশনশিপ বলে। এই তথাকথিত যে সিচুয়েশনশিপ, যেটা এখন আমাদের সমাজে খুব রমরমিয়ে চলছে, যে আমরা more than friends but less than boyfriend and girlfriends, ঠিক আছে, এই টাইপের কথাবার্তা আমি একদম বলছি না। এখানে আমার মনে হয় সিচুয়েশনশিপের ক্ষেত্রে যেটা হয়, একজন ভালোবাসে আর একজন শুধু তার ফায়দা ওঠায়। কিন্তু আমি সেসব কোনো কথাই বলছি না। আমি বলছি এখানে একটা এমন সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকে তাদের মধ্যে, যেখানে কিনা তারা দুজনেই দুজনকে ভালোভাবে চেনেন, জানেন, প্রত্যেকে প্রত্যেকের বেশ কোথায় কষ্ট কোথায় ভালো লাগা সেটুকু বোঝেন, মানে সমস্ত কিছুতে একে অপরকে সাপোর্ট করেন সুন্দরভাবে এবং একে অপরের মনের সাথে খুব ভালো রকম করে। কিন্তু কেউ কখনো কাউকে প্রপোজটুকু করেননি, দুজনেই দুজনকে কিন্তু হারাতে ভয় পান। তো এটাই কিন্তু আমি তাদের জন্য করছি। তো আজকে কিন্তু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, এটা কেউ প্লিজ ভাববেন না কেন আপনার সাথে পুরোটা মিলল না, কারণ জেনারেল কালেকটিভ রিডিংয়ে কিন্তু পুরোটা মিলবার কথা নয়, মিলবার চান্স কিন্তু অবভিয়াসলি নাইনটি পার্সেন্ট, কারো কারোর সাথে পুরোটা মিলে যায় সেটা আলাদা কথা, কিন্তু মিলবার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট। এবং আপনি আপনার এনার্জিকে যতটা সুন্দর করে পজিটিভ রাখতে পারবেন, অ্যালাইন করতে পারবেন আমার এনার্জির সাথে, আপনার রিডিংটা কিন্তু তত ভালো হবে। এবং এখানে বলে রাখি, মেল ফিমেল যে কেউ এটা শুনতে পারেন, যদি সেম জেন্ডার রিলেশনশিপে থাকেন তিনিও শুনতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ এটা শুনতে পারেন, ওকে, সেপারেশনে আছেন, ডিভোর্স হয়ে গেছে, সিঙ্গেল মাদার সিঙ্গেল ফাদার, বা যিনি সম্পূর্ণ রকমের সিঙ্গেল, যার কোনো কোনো দিন কোনো রিলেশনশিপে জড়াননি, সেরকম মানুষ এটা শুনতে পারেন, যে ক্রাশ রয়েছে, ক্রাশ ফিলিংস যার আছে তিনিও কিন্তু এই জিনিসটা শুনতে পারেন। অতএব আপনার এটা ওপেন টু অল এবং ফর অল Zodiac সাইন্স, কোনো রাশির বাধা নেই, প্রত্যেক রাশির মানুষ এটা শুনতে পারেন এবং প্রত্যেক ধর্মের মানুষ এটা শুনতে পারেন। এটা একটা টাইমলেস রিডিং, তাই এটা কিন্তু যে কোনো সময় আপনি গিয়ে শুনতে পারেন, টাইম এখানে কিন্তু কোনো বাউন্ডারি সেট করবে না, অতএব আপনি এটা নিশ্চিন্তে শুনতে পারেন। তাই আমি এটাই বলবো যে আপনারা একটু অ্যালাইন হন এনার্জির সাথে এবং আপনারা প্লিজ পজিটিভ থাকুন। এবং চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ যেহেতু এটা এনার্জি ওয়ার্ক তাই আপনাদের সাবস্ক্রাইব করাটা জরুরি। কারণ কি, আমি যেহেতু আপনাদের এনার্জি রিড করছি তাহলে কিন্তু আপনার এবং আমার এনার্জি এক্সচেঞ্জ হবে এবং রিডিংটা ভালোভাবে কিন্তু আপনার সাথে কি হবে, অ্যালাইন হবে, তাই তো? ঠিক আছে। তো যদি কেউ আমার থেকে পার্সোনাল কনসালটেশন চান, যদি কোনো পার্সোনাল প্রশ্নের উত্তর চান, যেমন এই চাকরিটা করবো কিনা, এই বিজনেসটা আমার হবে কিনা, বা বিজনেসে কীরকম গ্রোথ হবে, আমি এই ধরনের বিজনেস করছি, এই Relationship টা আমার পক্ষে কীরকম হবে, আমার ম্যারিড লাইফ কীরকম যাবে, এইরকম ধরনের বা আরও নানান রকমের যেটা আপনার পার্সোনাল মনে হবে সেই রকম পার্সোনাল কোয়েশ্চেনে যদি আপনি উত্তর আমার কাছ থেকে পেতে চান বা যদি কারেন্ট ফিলিংস রিডিং করাতে চান, অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটা কিন্তু অবশ্যই পেইড রিডিং, ঠিক আছে? তো এবং যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান এবং যদি কোনো তন্ত্র সংক্রান্ত বাধা থেকে থাকে আপনার জীবনে, জ্যোতিষ সংক্রান্ত বাধা থেকে থাকে, যদি কোনো কিছুর প্রতিকার প্রতিবিধান করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এটাও কিন্তু সম্পূর্ণ রকমভাবে পেড একটা কনসালটেশন হবে এবং আমরা কিন্তু পূজা পাঠের মাধ্যমে এই ব্যাপারটা আপনাকে কাটাতে সাহায্য করব। এবং এখানে কিন্তু রিজনেবল প্রাইসে এটা কিন্তু করা হয়ে থাকে, তাই এখানে কিন্তু কেউ ভাববে না বিশাল টাকার ব্যাপার আছে, এরকম কিছু ভাববার দরকার নেই। কিন্তু হ্যাঁ, রিজনেবল প্রাইস মানে যেটা দরকার, যেটুকু পারিশ্রমিক বলুন সেটুকু কিন্তু আমরা নিয়ে থাকি। তাই প্লিজ কেউ বলবেন না এটা ফ্রিতে করে দিন, কারণ ফ্রিতে কোনো কিছু জীবনে হয় না। এনার্জি এক্সচেঞ্জ অলওয়েজ দরকার। আপনি বাজার থেকে কোনো কিছু কিনতে গেলেও আপনাকে কেউ কি ফ্রিতে দেয়? দেয় না তো। তাই সেখানেও আপনাকে কিছুটা এক্সচেঞ্জ, কিছু জিনিস এক্সচেঞ্জ করতে হবে। কি এক্সচেঞ্জ করতে হবে? মানি এক্সচেঞ্জ করতে হবে। মানির বিনিময়ে আপনি কিন্তু জিনিসটা পান, তাই তো? এটাও কিন্তু তাই, আপনি এনার্জি এক্সচেঞ্জ করছেন, এইভাবে পে করছেন জিনিসটার জন্য, তবেই কিন্তু জিনিসটার মূল্য কোনো কিছু না দিলে কিন্তু সেই জিনিসটা আমাদের কাজে আসে না। ঠিক আছে, বোঝাতে পারলাম ব্যাপারটা? তাই প্লিজ পেশাগত সম্মান বজায় রাখুন। এবং আমাদের ডেমোনোলজি ক্লাস শুরু হয়ে গেছে, যেমন স্পিরিট নীতিকা, কিং ক্লনেক, তারপরে আপনার হেকেটে, লিলিথ, এরাম বা সিট্রি, এদের মতন যারা ফলেন অ্যাঞ্জেলস, যারা প্রচণ্ড পরিমাণে শক্তিমান, সেই সমস্ত যে সমস্ত এনার্জি বডি, তাদের সাথে যদি কাজ করতে চান, তাদেরকে যদি ইনভোক করে নিজের লাইফের প্রবলেম সলভ করতে চান, তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলুন দেরি না করে কিন্তু রিডিংটা শুরু করা যাক। Okay, thank you universe. Oh, thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thanks to my all viewers and subscribers, thank you, thank you, thank you. আমি যেন আমি রিডিংটা খুব ভালোভাবে করতে পারি। কার্ডসগুলো পড়েই যাচ্ছে, সরি, কার্ডগুলো আজকে পড়ে যাচ্ছে।
আরেকবার সাফল করে নিই। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. চলুন দেখে নেওয়া যাক কি আছে আপনাদের রিডিংয়ে। তো এই মুহূর্তে যার সাথে আপনার এরকম সম্পর্ক আছে বন্ধুত্বের থেকে একটু বেশি, এবং আপনারা দুজনে দুজনকেই বোঝেন, জানেন এবং প্রত্যেকে প্রত্যেককে হারাতে ভয় পান, তিনি কিন্তু একটু কষ্টেই আছেন আমি বলবো। তিনি মনের ব্যাপারটা এক্সপ্রেস করতে পারছেন না এবং সেই কারণে কিন্তু বড্ড কষ্টে আছেন। আপনি হয়তো তাকে কখনো অফার করে দেখেছেন, কখনো হয়তো বলার চেষ্টা করেছেন, হিন্ট দিয়েছেন, তিনিও হিন্ট দিয়ে থাকেন, কিন্তু তিনি পুরোপুরি ব্যাপারটাকে ডিসক্লোজ করেননি, অর্থাৎ শিলমোহরটা কিন্তু তিনি দেননি যে হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সাথে এই রিলেশন একটা আসতে চাই, Relationship টা কন্টিনিউ করতে চাই বা পরবর্তী জীবনে একটা ভালো পদক্ষেপ আমরা নিতে চাই, এটা কিন্তু এখনো আপনাকে বলেননি। কিন্তু সেই কারণে কিন্তু তিনি ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছেন এবং হয়তো কিছুটা সময় আমি বলবো আপনাদের মধ্যে একটা এটা কোল্ড ওয়ার বলবো না, একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনও বলবো না, একটু কথা কম, মানে এরকম একটা সিচুয়েশন। কখনো কখনো নো কন্ট্যাক্ট সিচুয়েশনও বলতে পারেন, কারণ সব সময় তিনি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছেন না এবং তিনি কিন্তু ভাবছেন যে এই মুহূর্তে আপনাকে একটু এড়িয়ে চলছেন, কারণ এই মুহূর্তে না তিনি কিছু ভাবছেন।
Oh, one day, one day should one, oh, one day, one day should be
so এটাই ব্যাপার হচ্ছে। তো তিনি কিন্তু দেখি তিনিও কিন্তু অনেক ভাবনা চিন্তা করছেন এই ব্যাপারটা নিয়ে, অনেক ভাবনা চিন্তা করছেন।
oh,
তার এই ব্যাপারটা মানে নিজেকেও অনেকটা কষ্ট দিচ্ছে, তিনি কিন্তু বলতে পারছেন না, ঠিক আছে?
the the
আপনার হয়তো মনে হতে পারে যে সে যে এই মুহূর্তে কথা আপনার সাথে বলছে না, হয়তো বিট্রেয়াল বা কোনো কিছু, এটা হয়তো আপনার মনে হতে পারে, বাট Please betrayal বলে ভাববেন না এটাকে।
should be.
তিনি কোথাও চলে যাননি আপনার থেকে দূরে, কোথাও চলে যাননি, একটু আপনার থেকে সময় চেয়েছেন মাত্র, একটু নিজের থেকেই বলতে পার পালিয়ে বেড়াচ্ছেন, ওকে? কারণ তিনি রিয়েলিটিটা ফেস করতে চাইছেন না, বা ফেস করলে যে একটা Relationship যদি শুরু হয়, সে মানুষটা Relationship টাকে নিয়ে কতদূর এগোবেন, কি করবেন, কি পরিণতি দেবেন, সেটা নিয়েও সবসময় ভেবে নেওয়া উচিত। আমি একটা সম্পর্কে জড়িয়ে পড়লাম, তারপর আমি জানি না সেটায় কি স্বীকৃতি দেব, ঠিক আছে? তো সেইটা করাটা আমার মনে হয় খুব বুদ্ধিমানের কাজ নয়। তো সেক্ষেত্রে তিনি যদি ভাবনা চিন্তা করে ব্যাপারটাকে সর্ট আউট করেন তো ওয়েল অ্যান্ড গুড, ওকে? তো এক্ষেত্রে তিনি কিন্তু একটা রিস্ক নেবেন, okay? Risk in the sense তিনি কিন্তু আপনাকে বলবেন। ওকে, এখানে আমিও দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু একটু বেড়ানোর মুডে এই মুহূর্তে আছেন, বা দূরে কোথাও যাওয়ার, দূরে কোথাও দূরে দূরে কোথাও যাওয়ার একটা তার একটা ব্যাপার আছে।
People, people, ma, ma, p, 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 people.
তিনি দূরে থাকতেও পারেন এই সময়, দূরে এই সময় থাকতেও পারেন, হয়তো বেড়াতে গিয়েছেন বা কোথাও বা কিছু, এই ব্যাপার একটা আছে। মানে একটা কি বলবো, একটা রিস্ক বা নিউ বিগিনিং বা যা কিছু, যেটা অত বেশি ভাবনা চিন্তা করে তিনি পারছেন না করতে, এরকম একটা কিছু ব্যাপার তার মধ্যে রয়েছে যে হ্যাঁ এটা করে দেখতে পারি কি, দেখা যাক তো কি হয়, এরকম একটা ব্যাপার। অ্যাকশান যদি নেওয়ার কথা বলেন, তিনি অ্যাকশান নেবেন। অ্যাকশান নেওয়ার ব্যাপারে তিনি কিন্তু যথেষ্টই ভাবনা চিন্তা করছেন। এই মানুষটা কিন্তু খারাপ নন বা বিট্রে করার মতন মানুষ নয়। হ্যাঁ, অতীতে তার সাথে অনেক কিছু ঘটেছে, এটা বলতে পারি। তবে এই মুহূর্তে না একটু মানুষটা একটু অবসেসড রয়েছেন, একটু নেগেটিভ সিচুয়েশনে রয়েছেন, সেলফ ডাউট প্রচুর রয়েছে ওনার মধ্যে, সেলফ ডাউট প্রচুর রয়েছে, প্রচুর শ্যাডো রয়েছে মানুষটার মধ্যে, যেটা কিন্তু বেরিয়ে আসাটা দরকার। উনি কিন্তু নিজেই নিজে মানে কি বলবো, over thinking, so much over thinking করে থাকেন তিনি, খুব ওভার থিঙ্কিং করেন, মানে কি যেটা নয় সেটাকেও ভেবে বসেন, এটা যদি হতো, এটা যদি এরকম হতো, ওটা যদি ওরকম হতো, ভেবে চিনতে না নিজেই অনেক সময় ঝামেলা পাকিয়ে বসেন। তো এর আমি বলবো যে এই যে সিচুয়েশনটার একটা কিন্তু এন্ড হবে, ওকে, এই যে সিচুয়েশনটা একটা এন্ড হবে, এটাই দেখা যাচ্ছে একটা এন্ড হবে। টাওয়ার সিচুয়েশন থেকে কেউ খারাপ ভাববে না, কোনো বিপদ কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, বাড়িতে একটা কোনো কিছু সমস্যা তার থেকে থাকতে পারে, যেটার কারণে হয়তো এরকম একটা সিচুয়েশন বা এরকম দূরে থাকা বা কোনো কিছু হয়তো কারো কারো ক্ষেত্রে আমি বলবো, দেখি আর একটু দেখে নিই কি আছে।
Five, two,
কারো কারো ক্ষেত্রে কি কারণে এই সিচুয়েশন দেখে নিই একবার, কি কারণে এই সিচুয়েশন।
three, seven,
তো কারো কারো মনে হচ্ছে যে বাড়ি ছেড়ে প্রায় চলে যাই, মানে আমার আর ভালো লাগছে না, এরকম ব্যাপার। কারো কারো ক্ষেত্রে এরকমই ব্যাপারটা যে বাড়ি ছেড়ে চলে যাই, একদম সিচুয়েশন ভালো লাগছে না, আমার কোনো কিছু ভালো লাগছে না করতে। কোনো একটা কারণে তিনি প্রেশার রয়েছে, প্রচুর প্রেশার রয়েছে, খুব মানে হাঁসফাঁস অবস্থা, খুব হাঁসফাঁস অবস্থা তার, কি কারণে দেখতে হবে। প্রচুর লড়াই চলছে তার, প্রচুর লড়াই চলছে নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সদের মধ্যে প্রচুর লড়াই চলছে। এবং এই মানুষটা কিন্তু এবার একটু শান্তি চান জীবনে, একটু শান্তি চান, একটু ইমোশনাল ফুলফিলমেন্ট চান। ইমোশনাল ফুলফিলমেন্ট, শান্তি যেটাই বলুন, তিনি কিন্তু এক মুহূর্তে চাইছেন। অনেক তিনি লড়াই করেছেন নিজের সাথে এবং নিজের পরিজনদের সাথে, এবার কিন্তু তিনি একটা ইমোশনাল ফুলফিলমেন্ট চান। আর তার এই ব্যাপারগুলো আর ভালো লাগছে না, পোষাচ্ছে না। ওকে, তো এক্ষেত্রে বলবো তার হয়তো প্রমোশন হতে পারে, বা তিনি কোনো সেলিব্রেশন করতে পারেন, তিনি কোনো বন্ধু বান্ধবদের সাথে কোনো ইভেন্ট কাটাতে পারে, ছোটোখাটো কোনো, বা আপনার সাথেও সেটা হতে পারে, হয়তো কোনো ছোটোখাটো জায়গায় মিট করে আপনারা একটু সেলিব্রেট করলেন বা কোনো কিছু এনজয় করলেন, এরকম কিছু একটা হতে পারে। ওকে, থ্রি অফ কাপস কিন্তু সেটাই বলছে, একটা ট্রান্সফরমেশন। এই যে লাইফটায় তিনি রয়েছেন, এই যে লাইফটা তিনি কাটাচ্ছেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো তার একটা ট্রান্সফরমেশন এখানে আসছে, তার একটা কিন্তু ট্রান্সফরমেশন এখানে এসে দাঁড়াচ্ছে। ওকে, এই যে তিনি লড়াই করছেন না, এনার জীবনে শুধু দুঃখই দেখা দিচ্ছে এই মুহূর্তে, দুঃখই দেখা দিচ্ছে, কিন্তু তার কিছু ভালো লাগছে না কোথাও, মনে হচ্ছে যে সব কিছু যেন তছনছ হয়ে যাচ্ছে। কিন্তু ট্রাস্ট মি, এখানে একটা ট্রান্সফরমেশন বলুন বা একটা জার্নি বলুন, একটা ট্রানজিশন বলুন আসছে জীবনে। ওকে, এই যে সিচুয়েশনটা তার লাইফে যাচ্ছে, যে কারণে তিনি একটু আপনার থেকে দূরে দূরে কাটাচ্ছেন, মনে হচ্ছে একটু নিজের মতন টাইম কাটাই, নিজের মতন ভাবে জীবনটা দেখে নিই। আমি বলবো কমিউনিকেশন আসছে, তার তরফ থেকেই কমিউনিকেশন আসছে এবং অনেক কমিউনিকেশন আসছে, ভোর ভোরে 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 কমিউনিকেশন আমি বলবো, ঠিক আছে? তো দেখুন, এই দেখুন কমিউনিকেশন আসছে, তিনি কিন্তু কমিউনিকেট করবেন। তিনি মনের কথা তো আপনার সাথেই শেয়ার করে থাকেন, তো তার যে এই সমস্যাটা হচ্ছে এই মুহূর্তে তিনি বলতে পারছেন না, কিন্তু খুব তাড়াতাড়ি তিনি বলবেন, কারণ এই রকমভাবে তিনি মানে নিজের মধ্যে গুমড়ে তো থাকতে পারবেন না, কত তিনি নিজের সাথে মানে লড়াই করবেন। তো তাকে কিন্তু এই জায়গায় তাকে আসতেই হবে, আপনার সাথে কমিউনিকেট খুব তাড়াতাড়ি করবে। আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে নেই, কিন্তু খুব বেশি যে কথাবার্তা হচ্ছে এমনও নয়, ওই খুব মানে একটা type of no contact situation. তো দেখে নি আর কি আছে, দেখে নি আর কি আছে, আর কি আছে দেখে নি। কত তাড়াতাড়ি এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন ভাঙবে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। ওকে, নিজের কাছের মানুষ, যাদের কাছের মানুষ বলে ভাবেন, পরিবার পরিজন, তারাই কিন্তু ওনাকে ভীষণভাবে এই যে কষ্টটা দিচ্ছে, ইনস্টিগেট করছে, কোনো একটা কিছু করাবার চেষ্টা করছে ওনাকে দিয়ে। ওকে, কি করাতে চাইছে দেখি, কেন তার এত কষ্ট, এত কষ্ট কিসের তার, এত কষ্ট কিসের, এত কষ্ট কিসের? কোনো একটা কিছু ডিসিশন তিনি নিচ্ছেন। ওকে, কোনো একটা কিছু ডিসিশন তিনি নিচ্ছেন, যেটা কিন্তু বুদ্ধি দিয়ে এবার বিচার বিবেচনা করে ডিসিশনটা নিচ্ছেন। কারণ কি বলুন তো, তিনি না ওই সব কিছু কিন্তু যে ফুলফিলমেন্টটা আপনার মধ্যেই দেখেন, যে কেয়ারিং লাভিং যে নেচারটা, হ্যাঁ, যে যার সাথে থাকলে আমার মানে সব দিকের আমার মনে হয় যে বাধা বিঘ্ন কেটে যাচ্ছে, যার সাথে মানে সময় কাটালে আমার মনে হয় যে আমি ভালো আছি, ভালো থাকতে পারবো, সেই মানুষটা কিন্তু ওনার জীবনে আপনি। তো উনি কিন্তু আপনার সাথেই কাটাতে চাইছেন। মেবি বাড়ির লোক কোনো কারণে প্রেশার ক্রিয়েট করছে এনার ওপর, বাড়ির লোকের কোনো প্রেশার আছে বা কোনো ফিনান্সিয়াল ক্রাইসিসও থাকতে পারে। ওকে, দেখে নি।
কোনো একটা কিছুর জন্য খুব এফোর্ট দিয়েছিলেন, কিন্তু সেটা মানে এখনো অবধি ঠিক হয়ে ওঠেনি। ওকে, তো এখানে আমি সোল টু সোল কানেকশন দেখছি, আপনার সাথে একটা Soulmate সম্পর্ক আছে, এই কারণেই তিনি আপনার কাছে এত শান্তি পান এবং এত আপনার কাছে বলে হালকা হতে পারেন, যেন মনে হয় আপনি তার সমস্ত কিছুর সমাধান, আপনি তার সমস্ত সমস্যার সমাধান বলে তিনি তিনি মনে করেন। ওকে, তিনি খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্যাপারটা কাটিয়ে উঠবেন এবং আপনাকে কিন্তু বলবেন। ওকে, এবং তিনি এই মুহূর্তে প্রচণ্ড কষ্টে আছেন, একটা ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো কষ্ট, ওকে, কোনো একটা ফ্যামিলি ওরিয়েন্টেড কষ্ট, কোনো একটা ফিনান্সিয়াল ক্রাইসিস হতে পারে, যেটার মধ্যে কিন্তু তিনি যাচ্ছেন এই মুহূর্তে। একদম ভালো নেই তিনি এই মুহূর্তে, একদম ভালো নেই, তার মন একদম ভেঙে চুরে গিয়েছে, মনে হচ্ছে দূর সব ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যেতে পারলে বাঁচি, কি করে এরকম সিচুয়েশন আমি হ্যান্ডেল করবো, একটা বাড়ির লোকের কাছে আমাকে এরকম হতে হচ্ছে, এরকমভাবে বাড়ির লোকের কাছে মানুষ কি শান্তি পায়, ভালো থাকে, কিন্তু এনার মানে বাড়ির লোক এনাকে এত প্রেশারে রেখেছে, এত প্রেশারে রেখেছে চিন্তার বাইরে। তাই ইমোশনাল মেন্টাল ব্যালেন্সের হারমোনি চাইছেন তিনি, হিলিং স্টেজে আসতে চাইছেন, রিল্যাক্স আসতে চাইছেন, ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছেন। তো একটা ট্রানজিশন, একটা জার্নি, একটা দূরে থাকা, যেটা দূরে থেকে এই পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া নয়, পরিস্থিতিটাকে হিল করবার মতন ক্ষমতা সঞ্চয় করা, সেটাই কিন্তু তিনি করে চলেছেন। ওকে, তো তিনি কিন্তু সেই ব্যাপারটা করছেন। তো প্লিজ তাকে একটু মানে গুরুত্ব দিন, তার এই কষ্টটাকে গুরুত্ব দিন, তিনি যে কষ্টে আছেন সেটার কথা ভাবুন। এবং প্লিজ তিনি এই মুহূর্তে কিন্তু ব্রোকেন হার্ট, ওকে, তো তিনি এই মুহূর্তে ব্রোকেন হার্ট, তো প্লিজ তাকে একটু তার খেয়াল রাখুন, তিনি যেটা চাইছেন তার খেয়াল রাখুন। আর কি আছে দেখি, জাজমেন্ট, তো ঠিকঠাক জাজমেন্টই কিন্তু হবে। ওকে, এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে, ঠিকঠাক জাজমেন্ট হবে এবং ভালো থাকবেন, এই সিচুয়েশন কিন্তু চলে যাবে। ওকে, এই মানুষটি কিন্তু খুব জেদি টাইপের মানুষ, ঠিক আছে, নিজের পাওয়ারে থাকা পছন্দ করেন, সবাই যে সবাই কাছে গিয়ে ডিসক্লোজ করবে সব কিছু সেটা কিন্তু একদমই নন, একদমই তার এই জিনিসগুলো ভালো লাগে না। নিউ বিগিনিং চাইছেন লাইফে, নিউ বিগিনিং আসবে। Okay, sun card, new beginning কিন্তু আসবে, একটু ভাবনা চিন্তার তাকে সময় দিন। সান কার্ড বলছে কিন্তু new beginning, new opportunities, new prospect in life. Okay, so চিন্তার কোনো কারণ নেই। এই এরকম সিচুয়েশন অনেক সময়তেই ঘটে থাকে যখন আমরা নিজেদেরকে কিন্তু এই জায়গা থেকে একটুখানি সরিয়ে নেওয়ার চেষ্টা করি যেখানে সমস্যা হচ্ছে সেখান থেকে, তাতে কিন্তু একটু সমস্যাটা মানে কি বলবো সমাধান করার জন্য একটু মনের জোর পাওয়া যায়। দেখে নি গাইডেন্স কি আছে আপনার জন্য, আপনার জন্য কি গাইডেন্স আছে। উনি তো নিজেকে হিল করার চেষ্টা করছেন, আপনার জন্য কি গাইডেন্স আছে একবার দেখে নেব।
O C
Okay, fertilising,
E I O N O A I O N N N N D D D D N N N
আপনি যেটা ভাবনা চিন্তা করছেন বা যা কিছু করছেন সেটা কিন্তু ব্যাপার না, ঠিক আছে? আপনি নিজের সোলকে, আত্মাকে বা নিজেকে যা বোঝাচ্ছেন, নিজের অন্তরাত্মাকে যেটা বোঝাচ্ছেন সেটাই আসল ব্যাপার।
E A O.
তাই অযথা নিজের মধ্যে ওভার Thinking push করে নিজের মনটাকে খারাপ করার চেষ্টা করবেন না, নিজের ম্যানিফেস্টেশনকে নেগেটিভ করে তুলবেন না, সিচুয়েশনকে নেগেটিভ করে তুলবেন না। প্লিজ পজিটিভ ভাবার চেষ্টা করুন, পজিটিভ ভাবলে কিন্তু পজিটিভ আউটকাম আসবে জীবনে। তো একটুখানি আমি বলবো মেডিটেশন নিয়ে থাকুন, মেডিটেশন করুন। এখানে কিন্তু আপনার জীবনে নতুন সূর্যোদয় আসার সম্ভাবনা রয়েছে, কারণ জীবনে কিন্তু নতুন করে আবার আপনার জায়গা আসবে যে আপনি এই মানুষটার সাহচর্য আবার পাবেন, আবার কিন্তু আপনাদের সময় ফিরবে। এই সিচুয়েশনটা জাস্ট কেটে যাবে, এখন যেটা চলছে সেটা কিন্তু কেটে যাবে, এটা সময়ের অপেক্ষা জাস্ট। অনেক কিছু জীবনে এক্সপ্লোর করার আছে জানেন তো, শুধুমাত্র একটাই জিনিস নিয়ে জীবনে কাটিয়ে দিলে চলবে না। একটাই জিনিস ভাব নিয়ে ভাবনা চিন্তা করলে জীবনে শুধু দুরাশা বা নিরাশা যাই বলুন না কেন সেটাই জীবনে থেকে যায়। তাই প্লিজ জীবনে অনেক কিছু আছে করবার, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করুন, নিজের কাজে সময় দিন, একটু বেড়ান, ভাবনা চিন্তা করুন, পজিটিভ থিঙ্কিং করুন, মেডিটেশন করুন, ভাবনা চিন্তা যাতে পজিটিভ দিকে রান করে সেটাই করুন। ওকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকে আজকের মতো এটুকুই, ধন্যবাদ।